হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তো এখন বাজে সাড়ে দশটা। তো এখন একটু বেরোবো। আসলে অনেক কিছুই কেনাকাটি হয়নি, আর রঙ্গনের বাবা একদম সময় পাচ্ছে না। আর সত্যি কথা বলতে আমি ঠিক মতো রাস্তাঘাটে অত বেরোতে পারি না, তবুও ভাবলাম যাই একা একা একটু সাইকেলে করে গিয়ে কিছু কেনাকাটি করে নিয়ে আসি। পুজো চলে এসছে, আর অনেক কিছুই দরকার যেগুলো কিনতেই হবে। তো ওই জন্য আমি বেরোচ্ছি। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি কি কেনাকাটি করি, সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আমি একটা এরকম হালকা পাতলা একটা কুর্তি পরে নিয়েছি, তো এটা পরেই যাব। তো বন্ধুরা, ঘুরে রাস্তাঘাটে এত ভিড় ছিল যে আমি ভিডিও কন্টিনিউ করিনি। আর যেহেতু সাইকেল নিয়ে গেছি ওই জন্য চলে এসেছি। অনেকটা বেলা হয়ে গেছে বলে আজকে শুধু ডিমের ঝোল ভাতই করে নেব। আর রঙ্গনের বাবা এখন আর খেতে আসে না, একেবারে সকালে গিয়ে একেবারে রাতে আসে, হোটেলে খেয়ে নেয়। ওই জন্য ভাবলাম অত তো আমাদের ঝামেলা নেই, আমরা ডিমের ঝোল ভাত করে খেয়ে নেব। তো ডিম আলুটা সেদ্ধ করে নিয়েছি, এবার ওটা ছাড়িয়ে নিয়ে ডিমের ঝোল ভাতটা করে নেব। তারপর স্নান টান সেরে দেখি তোমাদের সাথে কতটুকু কি জামা কাপড় শেয়ার করতে পারি, সব কিছু একটু একটু করে শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো প্রথমে ডিমগুলো ভেজে নিয়েছি। তো পাঁচটা ডিম রান্না করছি। তো রাত্রেবেলা কিছুটা থাকলে আর কি খাওয়া হয়ে যাবে, সব সময় অত রান্না করতে ভালো লাগে না। আর যেহেতু রঙ্গনা রঙ্গনের বাবা সকালে ডিম খায়, এবার দুপুরেও খাবে আবার রাতেও খাবে, ওই জন্য বুঝে শুনেই আর কি রান্নাটা করছি। তো আমার ডিমের ঝোলটা নামানো হয়ে গেছে, আমি পুরো ভিডিওটা করিনি, ডিমের ঝোলের রেসিপি আর কি দেখাবো। তো রান্নাটা হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এবার ঢেকে রাখবো। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, এবার স্নান টান সেরে নেব। তো স্নান করে চলে এলাম ঘরে, একটা ধূপ দড়িয়ে ভাবলাম তোমাদেরকে জামা কাপড়গুলো দেখাই। তো রঙ্গনের কিছু কিছু জামা কাপড় তো তোমাদেরকে আমি দেখিয়েছি, তবুও আজকে তারপরেও রঙ্গনের বাবা রঙ্গনের জন্য একটা গেঞ্জি এনেছে। তো হয়তো অনেকেই আমার ভিডিওটা দেখেনি, ওই জন্য ভাবলাম সবার যখন দেখাচ্ছি রঙ্গনেরটাও আবার দেখাই। তো ওই জন্য সব জামা কাপড়গুলো বার করে নিলাম। তো আমরা বেশি কিছু কেনাকাটি করিনি, একদমই আমাদের সেরকম কেনাকাটি হয় না, তবুও এবছর যাই হোক তুলনামূলক করেছি। তো রঙ্গনের তিনটে গেঞ্জি হয়েছে আর একটা প্যান্ট হয়েছে। এটা একটা হালকা কালারের, কালারটা ঠিক আসছে না মোবাইলে, খুব সুন্দর কালারটা, একদম মিষ্টি কালার। তো এই কালারের একটা গেঞ্জি আমি খুলে খুলে দেখাচ্ছি না, প্যাকেটে ধরেই দেখাচ্ছি, কারণ ভাঁজ করতে ভীষণ কষ্ট। আর যেহেতু মাকে খেতে দেবো, বেলা হয়ে গেছে। এটা একটা ফুলাতা গেঞ্জি, আর যেহেতু রাত বেলা রাত্রেবেলা ঠাকুর দেখতে বেরোলে তখন ওটা ঠান্ডা ভাব থাকে, ওই জন্য ফুলাতা গেঞ্জি দরকার। তো এই একটা একটা হাফাতা গেঞ্জি। রঙ্গন খুব একটা শার্ট পরে না, ওই জন্য ওকে গেঞ্জি বেশি কিনে দেওয়া হয়। আর একটা জিন্সের প্যান্ট হয়েছে। তো রঙ্গনের এইটুকুই আপাতত।
এই যে প্যান্টটা এর আগের দিন দেখিয়েছি তোমাদেরকে, আবার একবার দেখিয়ে নিলাম। তো এই দুটোই হয়ে এই কটাই হয়েছে রঙ্গনের। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এবার দেখাবো মায়ের শাড়ি। মা যেহেতু সাদার ওপরে শাড়ি পরে, ওই জন্য মায়ের জন্য একটা আমাদের সাধ্যের মধ্যে আর কি যতটুকু যা পারি করি, তো মাকে এই শাড়িটা এনে দিয়েছি। তার সাথে একটা ব্লাউজও এনেছি, সায়া আর কেনা হয়নি, শাড়ি আর ব্লাউজ আর ব্লাউজ এই যে এই ছাপার উপরে আর কি শাড়িটা মার খুব পছন্দও হয়েছে। তো মা বলেছে অষ্টমীর দিন এটা পরে অঞ্জলি দেব, তো মায়ের জন্য এটাই এনেছি। আর আমাকে আমার মারা মানে আমার বাপের বাড়ি থেকে আমার মা টাকা দিয়ে দিয়েছিল, রঙ্গনের জন্যও দিয়েছে, রঙ্গনের বাবার জন্যও দিয়েছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি কেনাকাটি হয়েছে। তো ওই জন্য আমার জামা খুবই দরকার, যেহেতু রঙ্গনের স্কুলে যায়, রাস্তাঘাটে বেরোয়, তো ওই জন্য আমার জন্য একটা একটা সুতির একটা কমের মধ্যে আর কি একটা এই যে কই কুর্তিটা নিয়ে নিয়েছি, যাতে সব সময় রাস্তাঘাটে পরতে পরে বেরোতে পারি। হাতা লাগানো যাবে, হাতা আছে, এটা হাত কাটাই আর কি, হাতা লাগিয়ে নেব পরে। তো এই সুতির কুর্তিটা আমি কিনেছি, আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা বেগুনি কালার, কালারটা মোবাইলে ভালো বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। আর কিনেছি আর আর একটা থ্রি পিস চুড়িদার। তো চুড়িদারটার কালার সেরকম পাইনি দোকানে, আসলে সবই এমন সময় যায় সবই সব শেষ দোকানে আর কি মাল। তো এই কালারটা ছিল একটা রানি কালার ছিল, তো রানি কালারটা আমি আর নিলাম না। এই চুড়িদারটা পুরোটাই কাজ করা, খুবই সুন্দর লাগছিল, কাজটা দেখেই নিলাম। এখন সব থ্রি থ্রি পিসই বেরিয়েছে। আর এই চুড়িদারটা নিয়েছি, এটার প্যান্টটাও কাজ করা, ওড়নাটাও কাজ করা। তো চলো তোমাদের প্যান্টটাও দেখাই। এই যে প্যান্টটা নিচটা কাজ করা, আর হচ্ছে ওড়নাটাও কাজ করা। প্যান্ট এত নরম চুড়িদারটা, মানে পরে ভীষণ আরাম পাবো, ভালোই লাগলো। আর এখন সব চুড়িদারের প্যান্টই হচ্ছে ইলাস্টিক লাগানো, আগেকার মতো ফিতে বাঁধা নয়। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও ভীষণ সুন্দর। তো এই দুটোই চুড়িদার আমার হয়েছে। আর আজকে যে বেরোলাম তোমাদেরকে দেখালাম, তো আজকে বেরিয়ে আমি একটা আমার জন্য একটা সাদা দিয়ে লাল পাড়ের শাড়ি এনেছি, তো সেটা তোমাদের দেখাবো। আসলে অষ্টমীর দিন অঞ্জলি দিই বা ঠাকুর বরণ করতে যাওয়ার সময় শাড়িটা লাগবে, তো যে কোনো একটা দিন পরবো। এই যে এই সাদা দিয়ে লাল পাড়ের শাড়িটা, তো এই শাড়িটা দোকানে টাঙানো ছিল, আমার দেখে ভালো লেগে গেল, ওই জন্য নিয়ে নিলাম। তো এর আগে আমি সাদা লাল পাড়ের শাড়ি কিনিনি, এবছরই আমি প্রথম কিনলাম। এমনি ছাপা শাড়ি কিনি বা মায়ের থেকে ছাপা শাড়ি নিয়ে এসে অঞ্জলি দিই, যেহেতু আমি শাড়ি পরি না ওই জন্য শাড়ি খুব একটা আমার কেনা হয় না।
শাড়িটা বেশ টাঙানো ছিল, দেখে ভালো লাগলো বলে ছাপা শাড়িটা কিনে নিলাম। ঠিক ছাপা বলবো না, একটু অন্য ধরনের, তাঁত ধরনের। আমি শাড়ি সম্পর্কে কোনো আইডিয়া নেই, বলতে পারবো না এটা কী শাড়ি, তবে এরকম টাইপের ভালোই লাগে লেগেছে, খারাপ লাগেনি। আর আঁচলটা হচ্ছে পুরোটাই, মানে এটা তো ভেতরে, আর আঁচল হচ্ছে এই দিকটা। তো মোটামুটি ভালোই ছিল শাড়িটা, আমার ভালো লেগেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে শাড়িটা কেমন হয়েছে। তো আজকে শুধু এই এইটুকুই ভিডিওটা করছি, ভিডিওটা বেশি বড় করব না। আর কিনে নিয়েছি দুটো ব্লাউজ, মায়ের একটা, আমার একটা, আমার একটা লাল ব্লাউজ, মার একটা সবুজ ব্লাউজ। তো এইটুকুই আমার কেনাকাটি। আর বিকালে বেরোবো, বিকালে বেরিয়ে ভুরু টুরু তুলবো, আরও চুড়িদারে কুর্তির সাথে একটা প্যান্ট কিনবো। তো এইটুকুই আমার কেনাকাটি। আর যেহেতু আমাদের কৃষ্ণনগরে দুর্গাপুজোর থেকে জগদ্ধাত্রী পুজোটা বেশি ভালো হয়, তো জগদ্ধাত্রী পুজোয় যদি আরও কিছু কেনাকাটি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে ভিডিও করতে। আর কেউ আনসাবস্ক্রাইব করো না প্লিজ, কারণ আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করেছি, আমি তোমাদের পাশে আছি, আমি কন্টিনিউ তোমাদের ভিডিও দেখি, তোমরাও পাশে থেকো।